গাজায় ইসরায়েলি বিমান হামলা ও খাদ্য সহায়তা বিতরণ কেন্দ্রে হুড়োহুড়িতে মৃত্যুর ঘটনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৮৭ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি। হামলার লক্ষ্য ছিল হামাসের কথিত ঘাঁটি, তবে অনেক বেসামরিক এলাকাও ক্ষতিগ্রস্ত হয়েছে। একই সঙ্গে খান ইউনিসে একটি খাদ্য বিতরণ কেন্দ্রে প্রচণ্ড ভিড় ও বিশৃঙ্খলায় ২১ জন নিহত হন। শ্বাসরোধ ও পদদলিত হওয়া এবং নিরাপত্তা বাহিনীর টিয়ার গ্যাস প্রয়োগ ছিল মৃত্যুর কারণ। মানবিক সহায়তা সংস্থা ও জাতিসংঘ জানিয়েছে, গাজায় খাদ্য, পানি ও ওষুধের চরম সংকট চলছে। শিশুদের মধ্যে অপুষ্টির হার বেড়ে ১০.২% ছাড়িয়েছে, যা একটি ভয়াবহ সংকেত। এদিকে যুদ্ধবিরতির জন্য কাতারে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের অংশগ্রহণে আলোচনা চলছে, তবে স্বাভাবিক অগ্রগতি এখনও অনিশ্চিত। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্রুত পদক্ষেপ প্রয়োজন, নয়তো গাজায় মানবিক বিপর্যয় আরও গভীর হতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।